মানুষের গড় আয়ু যত বাড়ছে, ততই মানুষের দেহে নানান রোগের প্রাদুর্ভাব ঘটছে। এর মধ্যে কিডনি রোগের বৃদ্ধি বেশি হচ্ছে। প্রাথমিক অবস্থায় যদি পর্যবেক্ষণ সঠিক হয়, তাহলে এই রোগকে নিয়ন্ত্রণ করা যায়। যদিও এই রোগের উপসর্গ হিসাবে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কিংবা বংশ পরম্পরায় এই রোগ পরবর্তী প্রজন্মের হতে পারে। তিপ্পান্নতম Annual Conference of the Indian Society of Nephrology বা ইসনকনের শুভ উদ্বোধন হল মধ্য কলকাতার এক অভিজাত হোটেলে। প্রদীপ জ্বালিয়ে সম্মেলনের শুভ উদ্বোধন করেন ভারতের ফুটবল দলের প্রাক্তন ক্যাপ্টেন পদ্মশ্রী বাইচুং ভুটিয়া। মঞ্চে উপস্থিত ছিলেন পদ্মশ্রী doctor Sanghamitra Bandyopadhyay, doctor Shyambihari Bansal, doctor Siddharth Niyogi, doctor H S Kohli, doctor A R Dutta, doctor Sanjeev Gulati, doctor Souvik Sural. এই নেফ্রোলজি সম্মেলনে প্রায় দেশ বিদেশে দু হাজার নেফ্রোলজি স্পেশালিস্ট অংশগ্রহণ করেছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ডাক্তার সন্দীপ ভট্টাচার্য, ডাক্তার অর্ঘ্য মজুমদার, ডাক্তার সৌভিক সুরাল, ডাক্তার জয়ন্ত দত্ত, ডাক্তার দৌড়ি সাগেব, ডাক্তার এস বি বানসাল এবং ডাক্তার সঞ্জীব মৈত্র। অনুষ্ঠানের অর্গানাইজিং সেক্রেটারি ডাক্তার সৌভিক সুরাল এবারে সম্মেলনের বিষয়বস্তু ব্যক্ত করেন।
বললাম যে এই কনফারেন্সের মেন উদ্দেশ্যটা হচ্ছে যে তিনটে জিনিস: মানুষের কাছে পরিষেবা পৌঁছানো, ছোট নেফ্রোলজিদের, ইয়াং নেফ্রোলজিদের টিচিং করা এবং যা যা রিসার্চ পৃথিবীতে বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে হচ্ছে সেগুলোকে একসাথে ডিসকাস করা এবং আলটিমেটলি এইটাকে ডিসকাশন থেকে গোলটা কিন্তু সেই পেশেন্টদের পরিষেবাটাকে বাড়ানো। এবং যেটা আমরা এতক্ষণ ধরে কথা বললাম যে ডায়ালিসিস ট্রান্সপ্লান্টেশনের স্টেজে গেলে আমরা তার কি উন্নত পরিষেবা দিতে পারি, সেটা তো খুবই যুক্ত, কিন্তু আমরা ডায়ালিসিস বা ট্রান্সপ্লান্টেশন স্টেজে যাতে কোনো পেশেন্টকে যেতে না হয় বা মানুষকে যেতে না হয়, সেটার জন্য আমরা কি করব।
ক্যামেরায় সুদীপ্ত চ্যাটার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.